এই নিন। আরে ওকে, আপনার মনে হচ্ছে আমি ঠিক আছি? কত স্বপ্ন ছিল আমার, বড় হব, পাকবো, লোকজন আমার সুগন্ধে পাগল হয়ে যাবে, বাজারে দাম উঠবে, কি সুন্দর ঝুলে থাকতাম আমি। সব এই কালবৈশাখীর জন্য আমাকে কচি বয়সে ঝরে যেতে হলো। নিচে পড়েই অজ্ঞান হয়ে গেলাম। এখন তো দেখছি আমি ফেটেও গেছি, আর আপনার মনে হচ্ছে আমি ঠিক আছি? সরি। আর এই মানুষগুলো সেম, ঝড় উঠতে না উঠতে গাছের নিচে এসে দাঁড়িয়ে পড়ে, কাঁচা অবস্থাতে ওদেরকে খেতে হবে। আরে পাকতে দাও, দাঁড়াও। ঠিক, আমিও সত্যি বুঝি না কেন লোকজন এরকম করে। আমি তো বাড়ি ফেরার সময় আপনাকে দেখলাম ড্রেনের পাশে এভাবে পড়ে আছেন ফেটে আঁটি বেরিয়ে। আমি thank god আমি ওরকম কোনো মানুষের হাতে পড়িনি।
কালবৈশাখীর ঝড়ে আম পড়বে টুপ।
এই বাবু, দেখো তো, দেখো সেই ছেলেটাকে বারণ করলাম ঝড়ের মধ্যে বেরোস্তা, সেই আমটাম কুড়িয়ে এনেছে দেখো। মিথ্যেবাদী, you are one of them. Help! মা, কালকে আমডাল করবে না আমের চাটনি? আমাকে খেয়ে নিবি তোরা কাঁচা অবস্থায়, শয়তান।